নারায়ণগঞ্জে বেইলি স্কুলে পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি এস এম জহিরুল ইসলাম বিদ্যুৎ। নারায়ণগঞ্জ জেলার অন্যতম Bangla medium school Narayanganj Bailey school প্রতি বছরের ন্যায় এইবারও চার দিনব্যাপী শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের নিয়ে পিঠা উৎসব, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র শিল্পসহ নানা আয়োজনের মাধ্যমে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে হয়েছে। এর আয়োজন করেছেন বেইলি স্কুল কর্তৃপক্ষ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেইলি স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ কাশেম জামাল, ওনার সহধর্মিণী, তার ভাই সিদ্দিক জামাল সহ আরও স্কুল শিক্ষার্থীদের অভিভাবক সহ বিশেষ অতিথিবৃন্দরা। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বেইলি স্কুলের অধ্যক্ষ মঞ্জুরুল হক। স্টলগুলি পরিচালনার দায়িত্বে ছিলেন তৃপ্তি মিস। অনুষ্ঠানের কারণে শিক্ষার্থীদের, অভিভাবকদের, শিক্ষকদের মধ্যে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়েছে, তাই সবাই উক্ত অনুষ্ঠানটি উপভোগ করেছেন। অনুষ্ঠানটির জন্য স্কুলের অভিভাবকরা বেইলি স্কুল কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
বরণ হবে। এরপর আগামীকাল দ্বিতীয় ধাপে।